এই রোজার দিন কি মে কথাগুলোকে জানস না কথা গো আমার লগে কথা কইবি রোজাদার ব্যক্তি এবে আইতে যা গেলাম কই সামনা দিলা না আমি তোরে কই সিরুতা রইনে সাজে চাইলে আরে সাইদ তোর মুখে মরমজান মাস সময় কাড়ে না সারাদিনি মোবাইল টিপি মোবাইল টিপতে টিপতে মাথাডা ব্যাত মারতাছে দিন দিন রুই ধর বের লাগাইছে গো রুটু ভাই কি অবস্থা ভাই ভালো আছি কি অবস্থা আর বালা মন্দ এই দহদি কয় মিনিট আছে আরে ভাই কেবল জহর আজান মিয়া তুমি রোজা তার কর দেড়টা বাজে এটা দেড়টা বাজার বেল বেল কতটা উঠো তুমি আরে ভাই গড়ি যা বাজে তাই তো কইলা এই নষ্ট করে আতো দিয়ে ঘুরো না রং হয়ে গেছে গা এ আম দি করে বাজে ভাই এর তো দেড়টাই বাজে না তুমি তো রাইতে একটা বাজলো কই বাজে দেড়টা বাজে বাঙ্গা গুরি এত দিয়ে ঘুরতাছো মিয়া ফাইলতাই মরো আমি একজন ফুজাদার আমি বলে ফাইলতাই মরো তুমি ছোট চ্যান্ডো কই না এ সব বনাস এ তো রোজা লাগি আছে গা দেড়টা বাজে ওখানে ইফতারের কথা কইতাছি আনতা দি নাই রোজার দিন হুদাই জুরে কথা কইবো হুদাই কুদা কুদি করে হুদাই লাভ করে কারণ ডাকি হ্যাঁ কারণ ডাকি আখরও কই একটু সামনে গেতাছি সামনে দেবা যাও ধরে রাখছি গরি ঠিক কইলা দে ওই কোনা বাজে আজকে ইত্তে সময় না ভাই আজকে তো যোহরের আযানই dise না এলাও 12টা বাজদাসে হে বিয়াদ দপ প্রতিদিন কি আর একটা বাজে 12টা বাজে কে সাইডে মাসটা বাজে না নষ্ট করিলে গুরস গেলেগা গরি ঠিক করে

রমজান মাস কিছু কিছু লোকের রোজা লাগিয়ে লাগা যে বেবহারি করে উটটা দোর মারার মন ধরে বেবহারটা হইল পরিবারের শিক্ষা কে মা শা রোজা হরতাছে না রোজা রাখ কুদ্ধা কি কথা গোল লাগবো আনতা জি নাই কি রে এ বেডা আদব বলতে শিখছ না ভাই বুঝলাম না আমি তো কিছুই হই না এবারে হরিহাট করতাছন কে হেই কি কইলি আমারে দেখে কি হরিহাট করার লোক না আমি তো লাগে হরিহাট করছি

তাও কত ডি মুরব্বি চাষা এরা চা খাই পারছা না হলে সারাদিন বন্ধই থাকতো দোকান রুজার মাই সেরা হে রোজা রাখলে জুরো জুরো কথা কল লাগবো রং হয়ে গেছে এই সাবানা ভাই আনে রুজারা রাখ না হাই সাহেব আমি তোর কই জুরো না চাচা চাইলে আরে চাই তোর সব খাবে ইব তোর সময় আমি যে ওনা সাবানে তো ঠান্ডা হয়ে যাব। হাই ঠান্ডা নাও আমারটা ঠান্ডা হইবো রোজা তুই আর লাই রাখছস সিটটাও রোজা নাকি ভাই শিকার তো আমি বার্তা শুনিয়া শিকার বার্তা শুনে আনে এই তোর রোজা রাখবার কই কেন রে তোর তো রোজা লাগি গেছে বে হই খারাপ ব্যাপার অর্থ সস দেখছ লাগছে কি তিরা দেখছ এ তুমি ঘরে ঠিক লাভ না ভাই আমি যেই নো যাই আইনের উনি দেই বেল লগে রাগা রাগি করতা শুন আইনের কি হইছে দেখ দেখ কি তিরা দেখ কি তুম ফেট দুই দিন ধরে নষ্ট না গরি এত দিয়ে ঘুরে আখালি 12টায় বাজে 1টায় বাজে আমি শিকার বাড়ি এই

এই একর মতো লুকেরে রোজালটা রাখবার কয়কার না না তো খেয়ে পেলাম না